Trending trending trending, Borbaad এখন সব জায়গায় ট্রেন্ডিং। জাস্ট একটা পোস্ট, একটা পোস্ট, তাতেই ভাইরাল, তাতেই trending. This the power. নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট একটা পোস্ট, মানে এটা যে নতুন ব্যাপার এমনটা নয়, এটা আগেও হয়ে গেছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। এবং এটার জন্যই তিনি দি মেগাস্টার, তিনি গ্লোবাল স্টার। এবং তার থেকেও বড় একটা জিনিস, এই ভিডিওটা যাদেরকে মেনশন করে, যাদেরকে কোথাও গিয়ে মানে ট্রিবিউট জানিয়ে করা, সেটা হচ্ছে সাকিবিয়ান। এটা হচ্ছে সাকিবিয়ানদের পাওয়ার। মানে একটা পোস্ট 1 মিনিট 44 সেকেন্ড। এর আগেও দুদিন আগে আমরা দেখলাম যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া তার স্টেটমেন্ট জানিয়েছে, সেটাও পোস্ট, মানে সেটাও ভাইরাল, সেই পোস্টটা ভাইরাল তারা করে দিল। আজকেও দেখো 1 মিনিট 44 সেকেন্ড একটা জাস্ট এরকম একটা পোস্ট, যেখানে মেনশনও করা নেই যে জিনিসটা কি, এটা কোন সময়কে বোঝানো হচ্ছে। আমি নিজেই কনফিউজড হয়ে গেছিলাম পোস্টটা যখন দেখি। আমি ভেবেছি এই টাইমে হয়তো টিজারটা দেবে বা এই টাইমে কোনো ঘোষণা আসতে চলেছে। তারপরে দেখি না, এটা তো 1:44 AMও নেই, PMও নেই। অনেকে আমার কমেন্ট করতে শুরু করে দিয়েছে, ভাবছে যে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, অবশ্যই আমি বুঝতে পারিনি, তারপরে আবার ভিডিও করলাম। তো এটা সত্যি কথা বলছি, এটা সাকিবিয়ানদের পাওয়ার, এবং এটা শাকিব খান বলেই মানে পসিবল। শাকিব খান ছাড়া মানে যাই হোক, মানে এই ভিডিওটা এটার জন্যই আমি করছি, মানে এটা নতুন নয়, এর আগেও আমরা দেখেছি, এর আগেও দেখেছি। এবং এইখানে প্রোডাকশন হাউসের স্ট্র্যাটেজিটা এত ভালো করে খেলেছে, তারা কিন্তু কোনো কিছু মেনশন করেনি, কিছু লেখেওনি, জাস্ট বলেছে স্টে টিউন। শাকিব ভাইয়ের মানে তরফ থেকেও পোস্ট হয়েছে, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া যে সমস্ত হ্যান্ডেলস রয়েছে সেখানে বলা হয়েছে স্টে টিউন উইথ বরবাদ, ঠিক আছে, ড্রপিং সুন, এরকম একটা পোস্ট 1:44। সবাই বুঝে গেছে টিজারের ডিউরেশন, এবং টিজারের ডিউরেশন সব জায়গায় এখন একটাই কথা হচ্ছে টিজারের ডিউরেশন 1 মিনিট 44 সেকেন্ড, একটাই কথা হচ্ছে 1 মিনিট 44 সেকেন্ড। কি টিজারের ডিউরেশন? মানে একটা টপিক আসলেই হয়। এটাই হচ্ছে দি মেগাস্টারের পাওয়ার। আমাকে বিজয় ভাই এক্ষুনি ফোন করেছিল বাংলাদেশ থেকে, ফেসবুকে সে লাইভে এসছে, লাইভে জয়েন করবার জন্য। আমি বিজয় ভাই বললাম, বিজয় ভাই একটু ধর একটা ভিডিও করছি এটা নিয়ে। তখন বললো এই ওই পোস্টটা এসছে ওটা নিয়ে আবার ভিডিও করছো? আমি বললাম, হ্যাঁ করবো না কেন, এটা এখন ট্রেন্ড, এখন এটা পুরো ট্রেন্ডিংয়ে চলে গেছে, এমনই একটা ইয়ে। সে লাইভে ওটাই আলোচনা করছে যে ট্রেন্ডিং ট্রেন্ডিং ট্রেন্ডিং, ভাইরাল হয়ে গেছে পোস্টটা। এটাই হচ্ছে সাকিবিয়ানদের পাওয়ার। আজকে কেন দেখো একটা টপিক নিয়ে 4টে 5টা ভিডিও কেন বানাবো না, তোমরাই বলো না। আজকে যেই সমস্ত সাকিবিয়ানরা, মানে সাকিবিয়ানরাই ভিডিওটা দেখছো আর কি, তোমরা এত কষ্ট করে জিনিসগুলোকে প্রমোট করো, এত কষ্ট করে পোস্ট করো শুধুমাত্র মেগাস্টারকে ভালোবাসো বলে। তো এটা আমাদের কর্তব্য, তোমাদের এই মানে ভালোবাসাটা আমাদের কোথাও গিয়ে তুলে ধরাটা। আমরা হয়তো সবসময় পোস্টটা করতে পারি না, কিন্তু আমাদের যেটা কন্টেন্ট, আমরা ভিডিও বানাই, আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্রিসিয়েশন জানাতে চাই। এবং এই ভিডিওটা তার জন্যই, তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবার জন্যই যে তোমরা হ্যাঁ করে দেখিয়েছো, তোমরা আগেও করে দেখিয়েছো, এখনও করছো, ভবিষ্যতেও করে দেখাবে।
ঠিক আছে? এবং বিজয় ভাই বলছিল যে লাইভে জয়েন করবার জন্য, আমি বললাম একটু দাঁড়িয়ে যাও, ভিডিওটা বানাই, এবং পরবর্তীকালে তো তাণ্ডব নিয়ে আমরা থাকবো, কিন্তু হ্যাঁ এখন বরবাদ, বরবাদ আসছে, বরবাদ নিয়ে আলোচনা হবে, বরবাদ নিয়েই থাকবো। তাণ্ডব নিয়ে যখন হবে তখন তাণ্ডব নিয়ে নয় ভিডিও করবো, যখন আবার কিছু আপডেট থাকবে না তখন তাণ্ডব নিয়ে আলোচনা হবে, কিন্তু এখন আমরা চাই শুধুমাত্র বরবাদ, বরবাদ, বরবাদ। কারণ আজকে থেকে যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা শুরু হয়েছে, মানে দারুণ দারুণ রকমভাবে কিন্তু এই জিনিসগুলো চলতে থাকবে। আজকে কল্পনা করতে পেরেছে যে এরকমভাবে একটা মানে কিছু আপডেট আসবে যেখানে কোনো কিচ্ছু মেনশন করা থাকবে না, জাস্ট একটা ছবি, কি না 1 মিনিট 44। এবার কি সেটা 1:44 মানেটা কি সময়, এবার সেটা কিসের সময় সবাই বুঝে গেল টিজার। প্রথমে কেউ না বুঝতে পারলো, যেমন আমি প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে, আমি স্বীকার করছি সেটা, পরে দেখলাম হ্যাঁ এটা তো টিজারের ডিউরেশন। তো এটা দারুণ একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি প্রোডাকশন হাউসের তরফ থেকে, এবং শাকিব ভাই নিজেও পোস্ট করে, তার মানে শাকিব ভাই নিজেকে এখন থেকেই প্রমোশনে মানে রাখতে চাইছে নিজেকে, মানে তিনিও প্রমোশন করছেন। ভাবো, আমরা সবাই চাইছিলাম না মানে মেগাস্টার নিজে প্রমোশন করুক, সেটা কিন্তু শাকিব ভাইয়ার কানে অবধি গেছে এবং সে কিন্তু সেটা কর্তব্যটা পালন করছে। আজ এই সত্যি কথা বলছি, এই যে ভাইরাল, এই পোস্টটা যে ভাইরাল হয়ে গেল, এটা কাদের জন্য? অবশ্যই সাকিবিয়ানদের জন্য। তারা শাকিব ভাইয়াকে ভালোবাসে, তো শাকিব ভাইয়াও তো চায় যে তার ফ্যানেদের কথাটা শুনি। সে দেখো তোমাদের কথা অনুযায়ী কিন্তু নিজেও সেই পোস্টটা করলো তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস থেকে। তো এটা একটা বিরাট ব্যাপার। এবং আজকের সব থেকে বড় ট্রেন্ডিং, সব থেকে মানে একটা জাস্ট পোস্ট, আমার ভেবেই মানে জাস্ট কি বলবো, একটা 1:44 ছবির মধ্যে লেখা, সেটা পুরো ভাইরাল। বেশিরভাগ ভাইরালটা হচ্ছে ফেসবুকে, এটাও বলে রাখাটা দরকার, সব সোশ্যাল মিডিয়া নয়। সোশ্যাল মিডিয়ায় কথা চলছে বরবাদ নিয়ে, কিন্তু ইউটিউব বলি বা ইনস্টাগ্রামে বলি বরবাদ নিয়ে কথা চলছে, কিন্তু ফেসবুকে ট্রেন্ড করছে এই পোস্টটা 1:44, এটা বলে রাখাটা দরকার। এবং এটা সম্ভব হয়েছে সাকিবিয়ানদের জন্য, এবং শাকিব খান বলেই এটা সম্ভব, শাকিব খান বলেই এটা পসিবল হয়েছে, না হলে পসিবল হতো না, কখনোই পসিবল হতো না। আমরা সত্যি খুব এনজয় করি সাকিবিয়ানদের এই ভালোবাসাটা, যখন যারা মানে এত সুন্দর করে তারা শেয়ার করে সমস্ত জিনিস, একটা কিছু পোস্ট আসলেই হলো সেটাকে নিয়ে এত সুন্দর করে কথা বলে, মানে জাস্ট ছড়িয়ে দেয়, সোজা কথা বলতে গেলে ছড়িয়ে দেয়। এটা মানে সহজে মানে হয় না সচরাচর। যাই হোক, আমি খুব হ্যাপি, এবং মানে শাকিব ভাইয়ের পেজ থেকেও পোস্ট হয়েছে, এটা তো মানে দেখে বুঝে গেলাম আমরা যে শাকিব ভাই এখন থেকে প্রমোশন করছে। এটা বিগেস্ট ব্যাপার, এটা বিগেস্ট বিগেস্ট বিগেস্ট, এটা আশাই করা যায়নি। আজকে থেকে মোটামুটিভাবে অ্যানাউন্সমেন্ট, একটা ছোট ছোট করে অ্যানাউন্সমেন্ট আসতে থাকবে টিজার নিয়ে। এটা জাস্ট একটা হিন্ট দিল যে এই ডিউরেশনে আসতে চলেছে, বড় বড় পেজ তারপর পোস্ট শুরু করলো এই ডিউরেশনে, এই ডিউরেশনে দিয়ে পুরো ভাইরাল, তারপর ট্রেন্ডিং, ঠিক আছে।
দারুণ ব্যাপার। এবং সত্যি কথা বলছি সাকিবিয়ান, তোমাদের কাছে একটা হ্যাটস অফ, তোমাদের জন্য একটা হ্যাটস অফ। তোমরা মানে এত অ্যাক্টিভ, এরকমভাবে প্রমোট করো, তোমাদের জন্য একটা তো কিছু বানতা হ্যায়, তোমাদের জন্য তো একটা কিছু করা দরকার। এই ভিডিওটা তোমাদেরকেই ডেডিকেট করে বানালাম। Thank you so much all Shakibians, তোমরা করে দেখাতে পারো। এবং একটা পোস্ট, মানে সেটা সাকিব ভাইয়া নেই কিন্তু সাকিব ভাইয়া রিলেটেড, তোমরা পুরো ট্রেন্ডে পাঠিয়ে দিলে, ট্রেন্ডিং করে দিলে। তো উইদাউট সাকিবিয়ান্স মানে শাকিব খান এইটা কখনো হয় না। আজকে সাকিবিয়ান আছে বলেই তিনি মেগাস্টার, তিনি গ্লোবাল স্টার, এবং তিনি এটা গর্ববোধ করেন, আমি জানি। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও, 1 মিনিট 44। কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার, বাই এবং গুড নাইট।